স্কিনের কোনো সমস্যা হলে বিভিন্ন ডক্টর মাছের তেলের ওষুধ দিয়ে থাকে, চড়া দামে সেই ওষুধগুলো কিনে, আর মাছের তেল হাতের কাছে পেয়েও আমরা ফেলে দিই। এই মাছের তেলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। একবার রান্না করে খেলে আর কখনোই ফেলে দিবেন না, এতটাই মজার। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, প্রায় এক কাপের মতো। একটু নেড়েচেড়ে একটা টমেটো দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটো একসাথে ভেজে নিব। ভাজা হয়ে গেলে রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া আর একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, এই কাঠটা দেখে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এখানে কাঠ কেন? চুলাটা, পাতিল, জ্বালানা একদম সমান সমান, বাতাসের জন্য এতটা অসুবিধা হয় জ্বালানা খোলাই যায় না, তাই একটু খুলে রেখে কাঠটা দিয়ে একটু বেড়া দিয়ে রাখা। যাই হোক, এখানে আমি মাছের ডিম নিয়েছি একটু, আর মাছের চর্বি, তেলটা যেটাকে বলে। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম। আর সামান্য একটু পানি দিয়েছি, আর পানি দিতে হবে না, এটার মধ্যে চর্বিটা সিদ্ধ হয়ে যাবে। আর আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করব। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা ওঠানোর পর নেড়ে চেড়ে দিব। আর অবশ্যই খেয়াল রাখবেন পুড়ে যেন যায় না। সত্যি কথা বলতে আমিও মাছের তেল রান্না কিভাবে করে খেতে জানতাম না, আমার ননসের কাছ থেকে খেয়েছি, এতটাই মজার। এখন থেকে যে কোনো মাছ কিনলে কাটার পর চেয়ে নিয়ে আসি যে মাছের তেলটা দিয়ে দেন। এই মাছের তেল রান্নার সাথে সাথে বেগুন ভাজি করেছি, সাথে আরেকটা রান্নাও করেছি, পাশে ভাতও রান্না করা হয়েছে। আস্তে আস্তে মাছের তেলটা রান্না হচ্ছে, সাথে আমি পেঁয়াজ কলি অ্যাড করব। পেঁয়াজ কলি দিয়ে মাছের তেল খেতে খুবই মজার। আপনারা চাইলে কিন্তু এই অবস্থাও ভেজে ভেজে রান্না করে তুলে নিতে পারেন। পেঁয়াজ কলিটা দেওয়ার পর খেতে খারাপ লাগেনি, আরও বেশি ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজের সাথেও দিতে পারেন। আমি এখানে এক টুকরো লেবুর রস দিয়েছি। মাছের তেলের বা মাছের যে একটা ফ্যাকাশে গন্ধ, এটা একদমই থাকবে না। পেঁয়াজকলিটা পরে দেওয়ার পরও কিন্তু মিশে গেছে। এখানে একটু দিয়েছি ভাজা জিরার গুঁড়া। চুলাটা চেঞ্জ করেছি, এক চুলায় বেশি আগুন আসে, আরেক চুলায় কম। বেশি আগুনের মধ্যে ভাত বসিয়েছি, ভাতও হয়ে গেছে আর এই রান্নাটাও প্রায় হয়ে গেছে। লাস্ট পর্যায়ে কিছু ধনিয়া পাতা দিয়ে দেব, নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ চুলায় বসিয়ে রাখবো যেন ধনিয়া পাতা ফ্লেভারটা মিশে যায়। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। যারা এখনও খাননি একবার হলো মাছের তেলটা রান্না করে খেয়ে দেখবেন। বড় মাছের তেল কিন্তু অনেকটাই হয়, আর সত্যি বলছি খেতে খুবই মজার গরম গরম ভাতের সাথে। আর এখন তো বাজারে টমেটো ভরপুর, ঝাল ঝাল করে টমেটোর সালাদ আর এই গরম গরম ভাত, মাছের তেল, সত্যি অসাধারণ। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আমি আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। সবার জন্য দোয়া শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।